ট্রান্সফার মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি যেই খেলোয়াড়টাকে নিয়ে আলোচনা হচ্ছে সে হচ্ছে rodrygo। rodrygo এমন একটা অবস্থায় আছে, ঘরেও থাকতে পারতেছে না, বাইরেও যেতে পারতেছে না। ঘরে থাকতে পারতেছে না রিয়াল মাদ্রিদের কারণে, আর বাইরে যেতে পারতেছে না আর্সেনাল এবং লিভারপুল এই দুইজনের কারণে। বিষয়টা কেমন একটু ছোট করে ব্যাখ্যা করি। সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ চাচ্ছে 100 মিলিয়নের কমে হইলে তাকে বিক্রি করব না, যদিও তারা একটু নমনীয় হওয়ার চেষ্টা করছে। ওদিকে আর্সেনাল এবং লিভারপুলের যেই প্রপোজালটা আছে, লিভারপুল চাচ্ছে যে তাদেরকে 85 বা 90 মিলিয়নের মধ্যে কিনতে, আবার আর্সেনাল চাইতেছে 75 থেকে 80 মিলিয়নের মধ্যে কিনতে। কিন্তু প্রশ্নটা হইল যে লিভারপুল বা আর্সেনাল কে এই রেসে এগিয়ে আছে? এই ক্ষেত্রে যদি বলি তাহলে আমি বলবো প্রথমে এগিয়ে আছে লিভারপুল। লিভারপুল টাকার অঙ্কের দিক থেকেও বেশি আছে এবং তারা কিছু সোয়াপ ডিল বা আদার্স যেসব ডিলগুলো আছে সেগুলো রিয়াল মাদ্রিদের সাথে শেয়ার করতে চাইতেছে। রিয়াল মাদ্রিদ যদিও এখন সোয়াপ ডিল বা আদার্স ডিলের ব্যাপারে ওইভাবে আগ্রহী হয় নাই, কিন্তু তারপরও রিয়াল মাদ্রিদ লিভারপুলের সাথে আলোচনাটা চালিয়ে যাচ্ছে। তাদের আলোচনাটা মোটামুটি বলা যায় একটা পর্যায়ে এসে দাঁড়াইছে। কিন্তু আর্সেনালের সাথে যে আলোচনাটা, আর্সেনালের সাথে সেই আলোচনাটা এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদ আনুষ্ঠানিকভাবে করে নাই। আর্সেনাল চেষ্টা করতেছে যে তাদের সাথে আলোচনায় বসবে, কারণ মিকেল আর্তেতার যে টোটাল ফুটবলে rodrygo যে ভার্সেটিলিটি রোল, এই রোলটা কিন্তু খুবই কার্যকারী হবে। কারণ সাকা এবং মার্টিনেলির সাথে rodrygo একটা ভালো কম্বিনেশন ক্রিয়েট করার জন্য কিন্তু মিকেল আর্তেতা বসে আছে। এখন প্রশ্নটা হচ্ছে যে লিভারপুল কিভাবে rodrygoকে ব্যবহার করবে। দেখেন, মোহাম্মদ সালাহ চলে যাওয়ার পরে লিভারপুলে rodrygo সবচেয়ে বড় জিনিসটা হবে হচ্ছে সে রাইট উইংয়ে এবং ইনসাইড ফরওয়ার্ডে সবচেয়ে ভালো রোল প্লে করতে পারবে, এবং এটা কিন্তু লিভারপুলের কোচ খুব ভালো করে জানে। ভবিষ্যৎ বিনিয়োগ হিসাবে লিভারপুল যে কোনো মূল্যেই চাইতেছে rodrygoকে তারা কিনতে, এবং আর্সেনাল চাইতেছে যে টোটাল ফুটবলে rodrygo একটা ভার্সেটিলিটি রোল যেই সেটাকে প্লে করবে এবং সেটাতে তারা কাজে দিবে। এখন প্রশ্নটা হলো দুইজনেই তো চাইতেছে, কিন্তু তার মাঝখান থেকে ট্রান্সফার মার্কেটে তারা ট্রান্সফার মানিটা কত কে নিয়ে আসতেছে। লিভারপুল যদিও তারা কাছাকাছি পৌঁছে গেছে, কিন্তু আর্সেনাল একটা ডিল মোটামুটি রেডি করছে, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে আলোচনায় যায় নাই। এখন প্রশ্নটা হচ্ছে যে এই ডিলে রিয়াল মাদ্রিদ 100 মিলিয়ন যে ধরে বসে আছে, এই ডিলে লিভারপুল আগায় যাবে নাকি আর্সেনাল আগায় যাবে, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে। আর লিভারপুল যেভাবে তাকে 100 মিলিয়ন কোট করে বসে আছে, আমার কাছে মনে হয় অন্তত 100 মিলিয়ন কোট হবে না, লাস্টলি হয়তো কিছুটা নমনীয় হবে রিয়াল মাদ্রিদ, এবং সেখানে লিভারপুল হয়তোবা শেষ কোপটা মারার সুযোগ পাবে, কারণ এই রেসে সবচেয়ে বেশি এগিয়ে আছে লিভারপুল। এই ব্যাপারে আপনি কি মনে করছেন সেটা ঝটপট একটু কমেন্ট সেকশনে জানাই দেন।